তিনি আবু জুমাল আনসারি, তখন ওনারা ওনাকে অনেক আদর করে বিদায় করে দিয়েছেন, তা মহব্বত করে সাহাবি আসছিলেন, তাবেঈনরা বিদায় করে দিচ্ছেন খুব তাজিমের সাথে। উনি বেচারাদের মনের অবস্থা দেখে একটু তাদের প্রতি এহসান করতে গিয়ে বললেন, ইন্নালাকুম জাইজাতান ও হাক্কান, তোমরা যে আমার এতক্ষণ মেহমানদারি করলা, সঙ্গ দিলা, আমাকে সম্মান করে বিদায় করে দিচ্ছ, আমি ফিল করি যে আমার কিছু দায়িত্ব আছে তোমাদের প্রতি, তোমাদের হক আদায় করতে পারি কিনা দেখি। তো হক কি দিয়ে আদায় করব? টাকা পয়সা দিলে তো তোমরা নেবে না, তার চেয়ে বড় দামি হক হলো ও হাদ্দিসুকুম বিহাদিসিন সামি'তুহু মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা সরাসরি হাদিস শুনেছি, ওইটা তোমাদেরকে বলবো, একটা উপহার দিয়ে যাই তোমাদেরকে।